ডাম্পারের ধাক্কায় নিহত এক বৃদ্ধা। করিমগঞ্জের বদরপুরে অটো ডাম্পারের সংঘর্ষে এই ঘটনা। এতে চাঞ্চল্য দেখা দিয়েছে বদরপুর ঘাট এলাকায়। জানা গেছে, অটো গাড়ি রিজার্ভ করে কাঁঠাল বিক্রি করতে যাচ্ছিলেন ষাট বছর বয়সী বৃদ্ধ পরেশ দাস। কিন্তু যাওয়ার পথে একটি দ্রুতগামী ডাম্পার অটো গাড়িকে ধাক্কা মারলে দুমড়ে মুচড়ে যায় অটো গাড়িটি, আর এতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন পরেশ দাস। দুর্ঘটনাগ্রস্ত অটো গাড়িটির নাম্বার এ এস এগারো ইসি নয় শূন্য এক চার। ঘটনাকে কেন্দ্রে তোলপাড় বদরপুর ঘাট এলাকায়। ঘটনার খবরে ছুটে আসে বদরপুর পুলিশ। পরে নিহত বৃদ্ধাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর পাশাপাশি অটো গাড়িটিকে বদরপুর থানায় নিয়ে যায় পুলিশ। তবে ডাম্পার গাড়িটি ঘটনার পর পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলেই জানা গেছে।
আর আপনার নামটা?
জওহরলাল দাস।
আচ্ছা, আজকে যে এখানে যে অ্যাক্সিডেন্ট যে হইছে, ঘটনাটা কিরকম হইছে?
ঘটনাটা তো আমি অল্প আগে আইছি, মনে করো পনেরো বিশ মিনিট হয়েছে।
আচ্ছা,
আমার খবর দিছে তারা আত্মীয় স্বজনে। তো আমি আইছি, আওয়ার পরে দেখলাম, দেখার পরে তো দেখছি এখানে ফালানি আছে, অটোটা মোটামুটি একদম ট্রাকে না কোনো কিছু একটা ধাক্কা মারছে। টাইম প্যাসেঞ্জার হিসাবে আসছিল, এটা খবর পেয়েছি, যেটা এই গাড়ি দিয়েই মানে উনি রিজার্ভ করে নিয়ে গেছিল। তো বদরপুর থেকে আসার সময় এটা কোন গাড়ি তাকে, হ্যাঁ হ্যাঁ, তো এই গাড়ি বদরপুর থেকে আসার সময় হয়তো অ্যাক্সিডেন্টটা হয়েছে, যেটা স্থানীয় বা ওনার এই জায়গাটার নাম বদরপুর ঘাট লোকনাথ মন্দির সংলগ্ন।
মানে গাড়িটা রিজার্ভ করিয়ে নিয়েছিল। হুম, আচ্ছা আচ্ছা, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে জায়গাটার নাম?
আর যিনি মারা গেছে ওনার নাম পরেশ দাস, পাঁচগ্রামের বাসিন্দা, দশ নম্বর যেটা হয় ঠান্ডাপুর এরিয়া, ওই জায়গার মানুষ।
তার ছেলে মেয়ে আছে?
আছে আছে, তার ছেলে এখানে আছে, তা প্রদীপ দাস ছেলের নাম।
আপনি তো তাই এমনি কি তা কথা পেশা?
পেশা তো ওইগুলা ব্যবসা করতো আর কি, কোনো সময় মাছ, কোনো সময় সবজি, কোনো সময় কাটল। ওই যে আজকে কাটল নিয়ে গেছিলো, যেটা খবর পাওয়া গেছে। তো কাটল নিয়ে বিক্রি করিয়ে আসার সময় ঘটনা ঘটে।
তো ওই যে অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে আজকে, এটা মূল কারণটা কি ড্রাইভার মধ্যস্থ পানে আসলো, মদ্যপানে আসলো নাকি?
এটা তো বলতে পারবো না, ড্রাইভারকে এখনও ধরা গে- যায়নি। যেহেতু গাড়ি আছে, আশা করি ড্রাইভারও পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
Bureau report, N eight news.